যদি আপনার হাতে থাকে স্মার্টফোন, তাহলে কিন্তু ভিডিওটি আজকে আপনার জন্যেই। আর আপনার হাতে থাকা স্মার্টফোনটি অবশ্যই কিন্তু আপনি রিচার্জ করতে যান। মোবাইল রিচার্জ করতে গেলে আপনার কিন্তু দোকানে যেতে হয়, দোকানে যাওয়ার দিন শেষ। আপনি নিজে থেকেই কিন্তু মোবাইল রিচার্জ এবং ডিটিএইচ রিচার্জ করতে পারবেন এবং ভালো ইনকামও করতে পারবেন। কিভাবে সেটা করবেন কিংবা কীভাবে আপনি কমিশন পাবেন তা কিন্তু বিস্তারিত আমরা জেনে নেব। তবে আজকে আমরা জানি যে মোবাইল রিচার্জ বা ডিটিএইচ রিচার্জ প্রত্যেকেই কিন্তু করতে হয়, কিন্তু আমরা মোবাইল রিচার্জ ডিটিএইচ রিচার্জ যে ফোনপে বা গুগল পে থেকে করি সেখানে কিন্তু কোনো কমিশন পাওয়া যায় না, বরঞ্চ সেখানে থেকে কিন্তু বেশি টাকা কাটে। আজকে মোবাইল রিচার্জ এবং ডিটিএইচ রিচার্জ এমন একটি জায়গা থেকে করতে দেখাবো বা করবেন, সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে একটা কমিশন পাবেন। প্রত্যেকে কিন্তু নিজে নিজে কমিশন পাবেন এবং নিজেই রিচার্জ করতে পারবেন, যেখানে কিন্তু 4 টাকা 30 পয়সা পর্যন্ত কিন্তু কমিশন পর্যন্ত আপনারা কিন্তু পাবেন এবং 3 টাকা 40 পয়সা কিন্তু রিটেলারের ক্ষেত্রে কমিশন পাবেন। মোবাইল রিচার্জ দোকানে গিয়ে ভিড় লাগিয়ে করতে হবে না, আপনি নিজে নিজেই কিন্তু রিচার্জগুলো করতে পারবেন। এবং নতুন যে প্ল্যানগুলো অ্যাড হয়েছে, নতুন প্ল্যান নতুন রিচার্জ, আপনারা বেশি বেশি রিচার্জ করবেন, অর্থাৎ নিজে থেকে করুন, কিছু টাকা আপনার কিন্তু সেভ হবে। তো সেই সেভ কিভাবে হবে তা বিস্তারিত তথ্য কিন্তু আজকে আমরা জেনে নিব। এবং রিচার্জে করার পথে 100 টাকা রিচার্জ করলে কত টাকা কমিশন পাওয়া যায়, কে কত টাকা কমিশন পাবে তা বিস্তারিত তথ্য কিন্তু আজকে আমরা জেনে নেব। তো চলুন আমরা দেখে নিই আজকে রিচার্জ করলে পরে আমরা কত টাকা আয় করতে পারবো বা কত টাকা কমিশন পাবো। এয়ারটেলের ক্ষেত্রে যদি আপনি Reteller নিয়ে থাকেন, Reteller নিলে পরে কিন্তু আপনার যে কমিশন রয়েছে 3 টাকা 40% থাকবে, অর্থাৎ 3 টাকা 40 পয়সা। এই 3 টাকা 40 পয়সায় 100 টাকাতে আপনি কিন্তু কমিশন পাবেন। যদি আপনি ডিস্ট্রিবিউটার ক্ষেত্রে নেন, ডিস্ট্রিবিউটারের ক্ষেত্রে 3 টাকা 90 এবং মাস্টার ডিস্ট্রিবিউটার যদি নিয়ে থাকেন আইডি, তাহলে কিন্তু আপনার 4 টাকা 15। কিন্তু এখানে রিটেলারের ক্ষেত্রে কী হচ্ছে, Reteller যদি নিজে আইডি নিয়ে থাকে তো নিজেই শুধু রিচার্জ করতে পারবে এবং ফোনপে গুগল পে যে কোনো জায়গা থেকে টাকা অ্যাড মানি করে সেখান থেকে কিন্তু রিচার্জ করতে পারবে এবং একটা ইনকাম করতে পারবেন। যে 3 টাকা 40 পয়সা রয়েছে শতকরা, অর্থাৎ আপনি লোড মানি করার সাথে সাথে সেটা কমিশন পেয়ে যাবেন। যদি আপনি কোনো ক্ষেত্রে 500 টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে 500 টাকা রিচার্জ করলে কিন্তু সেখানে আপনি 17 টাকা কমিশন পাবেন। সেই রিচার্জটি যদি আপনি ফোনপে বা গুগল পে থেকে করেন তো অবশ্যই কিন্তু সেক্ষেত্রে 2 টাকা 3 টাকা করে কিন্তু বেশি কাটবে। আর এখানে আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে একটা ভালো কমিশন পাচ্ছেন। Reteller নিলে পরে রিটেলারের কাজ হচ্ছে যে Reteller নিজে কাজ করতে পারবে শুধু বাস, আর কাউকে কিন্তু সে প্রোভাইড করতে পারবে না। ডিস্ট্রিবিউটর যদি আইডি নিয়ে থাকেন তো সেখানে 3 টাকা 90 পয়সা কমিশন পাবেন এবং Reteller কিন্তু ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ Reteller কিন্তু সেলিং করতে পারবেন। Reteller সেলিং করলে পরে 3 টাকা 40 পয়সা Reteller পাবে এবং 50 পয়সা কিন্তু কমিশন ডিস্ট্রিবিউটর পাবে। এবং মাস্টার ডিস্ট্রিবিউটর যদি আপনি আইডি নিয়ে থাকেন তাহলে কিন্তু 4 টাকা 15 পয়সা পাবেন। মাস্টার ডিস্ট্রিবিউটর যদি আইডি নিয়ে থাকেন তাহলে আপনি কিন্তু Reteller এবং ডিস্ট্রিবিউটর দুটো প্রোভাইড করতে পারবেন।
এবং যদি কোনো Reteller রিচার্জ করে তাহলে কিন্তু 100 টাকা, তো সেখানে 75 পয়সা কিন্তু একজন মাস্টার ডিস্ট্রিবিউটার কমিশন পেয়ে থাকে এবং ডিস্ট্রিবিউটার 50 পয়সা কমিশন পেয়ে থাকে যদি একজন Reteller রিচার্জ করে থাকে। সেই এয়ারটেল, ভোডা, জিও, বিএসএনএল সবইতেই কিন্তু একই সমান কমিশন রয়েছে। শুধু তাই নয়, ডিটিএইচ রিচার্জের ক্ষেত্রেও কিন্তু একই রকমই কমিশন রয়েছে। এভাবে কিন্তু আপনারা রিচার্জ করতে পারেন বা রিচার্জের ভালো একটা ইনকামের জায়গা আপনারা করতে পারেন এবং কিছু টাকা রিচার্জ করে আয় করে আপনার নিজস্ব রিচার্জটা ফ্রিতেও করতে আপনি পারেন। যথেষ্ট পরিমাণে আপনার কিন্তু এখানে কমিশন রয়েছে এবং রিচার্জ প্ল্যান কিন্তু বাড়ানো যেহেতু হয়েছে, কমিশনটা অ্যাভেলেবেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এইভাবে কিন্তু আপনি সময়কে বাঁচিয়ে আপনার নিজস্ব রিচার্জটি করতে পারছেন এবং যথেষ্ট পরিমাণে একটা কমিশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং ভালো একটা জায়গা আপনি করে নিতে পারছেন। কিন্তু এইভাবে আপনারা কিন্তু আইডি নিতে গেলে পরে কী কী করতে হবে, আইডি নিতে গেলে পরে অবশ্যই আপনাকে নাম, ইমেল আইডি, জিমেল, ডিস্ট্রিক্ট এবং পিনকোড যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু whatsapp করতে হবে। স্ক্রিনে দেওয়া যে মোবাইল নম্বরটি রয়েছে সেখানে কন্ট্যাক্ট করে আপনারা অবশ্যই কিন্তু আইডিগুলো নিতে পারেন এবং যথেষ্ট পরিমাণে ভালো ইনকাম করতে পারেন। নিজস্ব সময় বাঁচিয়ে নিজস্ব দোকানে গিয়ে ভিড় না লাগিয়ে এবং ফোনপে গুগল পে থেকে রিচার্জ না করে, ফোনপে গুগল পেতে এক্সট্রা চার্জ না দিয়ে আপনি কিন্তু নিজস্ব একটা সেভও পাচ্ছেন এবং ক্যাশব্যাকও পাচ্ছেন এবং আপনার সময়টিও বাঁচছে। তো এইভাবে আপনি কিন্তু একটা ইনকাম করতে পারেন।